গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে সাতাশ তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে নামখানা, ফ্রেজারগঞ্জ। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি গোসাবা, এদিকে জয়নগর, মাঝিরপুর, হলদিয়া এখানে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি মূলত বৃষ্টির সম্ভাবনা কিছুটা জোরালো থাকবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং খড়গপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা নদিয়া সংলগ্ন জায়গায় থাকবে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বর্ধমানের দিকে এবং দেখুন কিছুটা পুরুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। কাঁথি, হলদিয়া, জয়নগর, মজিলপুর, নামখানা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই যে দেখুন খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে তমলুক, মহিষাদল, এদিকে পিংলা, সবং, ময়না, ভগবানপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি দীঘার যে সংলগ্ন জায়গায় দাঁতন, জলেশ্বর, মোহনপুর, এগরা, বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বেশ জোরালো বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা দেখুন দেখতে পাচ্ছি। যদি আমাদের কি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া এবং দেখুন যদি একটু বিস্তৃত দেখি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টির সম্ভাবনা দেখুন কিছুটা থাকতে পারে যদি আমাদের কি দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এইখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন ঘাটাল এবং শালবনী, আলমগড়া, দেখুন চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর চব্বিশ পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে। এই যে দেখুন স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরগাঁ, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে দেখুন মেমারি, মন্তেশ্বর, এই দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে সোনামুখী, দুর্গাপুর, হুড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাধরঘাটি, ছাতনা, বেলিয়াতোড় এবং শালতোড়া এই সমস্ত জায়গাতেও মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা দেখুন নদিয়ারি, কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে আছে এবং কাটোয়ার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তার আগে দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং দেখুন চাকরিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের ঢাকা এবং দেখুন কিছুটা ময়মনসিংহ, সিলেট এখানে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বৃষ্টি হতে পারে ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কয়েকটি জায়গাতে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি আরামবাগ, চন্দ্র চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর এবং খাতড়া এই সমস্ত জায়গাতেও খুব হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাতে যদি দেখি পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে আবারও টানা চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি এবং সুন্দরবন এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টিও হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন জোরালো বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে বিশেষ করে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কাটোয়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুড়গাছা, চাবড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানের ওপরের দিকে সিলি এই দেখুন সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে মুর্শিদাবাদের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে জঙ্গিপুর, ধুলিয়ান, অম্বরপাড়া, দুমকা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
দেখুন বিশেষ করে যদি আমরা দেখি যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের দেখুন ঢাকা, কাপাসিয়া, এদিকে সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পাবনা, শৈলকুপা, মেহেরপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু পরিমাণ কিছুটা কম থাকলেও মূলত যদি আমরা দেখি কোনো কোনো জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে শান্তিপুর, এদিকে দেখুন কিছুটা আরামবাগ, এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনতিরিশ তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি উপরবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন বিশেষ করে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, বেলদা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি কলকাতা, এদিকে দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এখানে হালকা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া এবং কিছুটা বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, অর্থাৎ খড়গপুর, কলকাতা এবং নদিয়া, আরামবাগ, হুগলি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কলকাতা থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়দা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে বালিচক, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কিছুটা দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে তুলনামূলক বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে বর্ধমান যদি আমাদের বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের উপর দিকে জায়গায় বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাতড়া, এই দেখুন খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নিলাম। এবার দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু পরিমাণ কিছুটা কম থাকলেও খড়গপুরের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই দেখুন, যদি আমরা দেখি খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে মূলত হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।